আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একখান হতা নহইলে নয় যে আরা নীতি নৈতিকতা বলে গিয়ে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে জিএম বিমান দুর্ঘটনা যাক জিও ননর গিয়ে দুর্ঘটনা, হ্যাঁ, যে বাংলাদেশ এভিয়েশন এয়ার স্পেস যারা বিমান পরিচালনা করে, যারা ট্রেনিং দিয়ার ইতারাতে বড় ধরনের ভুল দেয়। লোকালয়ত আইয়ের ট্রেনিংয়ের শেষ সমাপ্ত হইল আইয়ের হনক্রমে কি করানোর দরকার আছিল আর আর পুরান আমল ব্রিটিশ ব্রিটিশ আমলের বিমানই এনে ফাল্টা দরকার আছিল। যাই হোক, মেন হতা চাই কি যে যে জায়গাত দুর্ঘটনা এই এলাকাত দোয়ানদার্য কল সদর কল দোয়ানদার্য কল তিরিশ টিয়ার পানির বোতল বেচাতে ছশো টিয়া, তিরিশ টিয়ার পানির বোতল বেচাতে ছশো টিয়া। মানুষ হতে নীতি নৈতিকতা উড়ি কি মানুষ হতে এন জুজুলমত অবস্থায় কি স্বৈরাচার আসিনে স্বৈরাচার হাসিনে দেশত তুন্দাই কি ইতিতে ষোলো বছর দেশের লড়ি ফুড়ি খাইয়ে যে মানুষের জুজুলমাই করি যে অরাজকতা সৃষ্টি করছি, দেশের মধ্যে যে জালেমগিরি করছি, যে ইতির ইতির স্বৈরাচারী গিরি ষোলো বছরের স্বৈরাচারী গিরি মানুষের শিক্ষা দিয়ে গিয়ে যে আয় যাই আয় একদিন যাইলে গো যাতে তার কার্যক্রম যাতে তোরা ধারাবাহিক ধরে ধরে রাখো। ব্যবসায়ী কল ব্যবসা যে ব্যবসা আল্লাহ রসুলের হাদিসের মধ্যে ব্যবসার আল্লাহ রসুল আল্লাহ রসুল জানাতে চাইব হই এই ব্যবসায়ী কলতে নীতি নৈতিকতা বলি আসিনের আদর্শ বাস্তবায়ন করে। তিরিশ টিয়ার বোতল ছশো টিয়া, তিরিশ টিয়া পানির বোতল বেচে ছশো টিয়া। আর এলাকার মানিলাম গরিব গুণ্য সিএনজি যারা অটো রিক্সা তারা গরিব গুণ্য মানুষ, কিন্তু মানুষ কি মতি নীতি নৈতিকতা মূল্যবোধ গিয়ে না ওকে অসহায় ছোট মাছ মারছে পরবর্তী মারছে মারা গিয়ে eighty percent minimum eighty percent শরীর চামড়া পুড়ে গিয়ে গই মানুষ বাচ্চা মানে রাস্তা রাস্তায় কি করে দূরে দূরে ছুটোছুটি করে। এই বাচ্চা ওরা হন অটো রিক্সায় অটো রিক্সা সিএনজি আলায় গাড়ি তুলিয়ে যে মেডিকেলে নিব তারা তো এই মূল্যবোধ গিয়ে গই হাইওয়ানোর মতো গিয়ে আর দেশ হাইওয়ানোর মতো। হ্যাঁ, ভালো মানুষ যে কিছু মাত্র ভালো মানুষ ভালো মানুষ বা এখন গণা নমাইয়ের কি হারাফের সংখ্যা বাড়ি গিয়ে দেয় যে দেশের মধ্যে হারাফার সংখ্যা যেন আর মুসলমান রাষ্ট্র আর বাংলাদেশের মুসলমান হিসেবে মেজরিটি পার্সেন্ট মুসলমান দেয়, মুসলমান রাষ্ট্র হিসেবে কী করে তাহলে হিন্দু মুসলমান আছে কিন্তু বেশিরভাগ মুসলমান। তো সেম যে দেশের মধ্যে হারাফের সংখ্যা বেশি বাড়ি যাইব এবারে দেশি খারাপ হিসেবে কী করিব ঘোষণা করে করা যাইব, ইয়ে কাউন্ট করিব দেয় খারাপ দেশ হিসেবে। আর দেশের মানুষ হল এখন নীতি নৈতিকতা জালেম শেখ হাসিনে দেশের তুমি গিয়ে গই স্বৈরাচার গিরি গই গই স্বৈরাচার এই স্বৈরাচার আদর্শ এখন কি গই জনগণ তো নাই গিয়ে গই পরিশেষ অবাজি উইয়ং হই এই ধরনের ওনারা উদ্দেশ্য করি মানুষের মাইন্ড চেঞ্জ করি উদ্দেশ্য করে ভিডিও করি। ওনারা তো ভালো লাগে থাকে বাজি লাইক শেয়ার করিয়ে একজন একজন হাতে পৌঁছাই দর যাতে অন্তত হন আল্লাহর বন্দাতে যে ফরাহাল যে আর ফরাহাল চিন্তা জিয়ান আছে আর নামাজ কালাম আবাদ করতে ফরাহাল শান্তি আইবে লাই খবর জিন্দেগি শুরু স্টেপ বাই স্টেপ খবর হাসর মিজান in by step by step আইব they in শেষ নাই, ইন শুরু আছে they in শেষ নাই। তো সর্বশেষ ফাইনাল ডেস্টিনেশন দ্বারা জান্নাত। এখন হতাশিতে আহারা আর নীতি নৈতিকতা বলি কি তার হন জান্নাত আশায় যে মানুষের জুলুমা করি ত্রিশ টিয়ার বোতল ছশো টিয়া বেচে মানুষের জুলুমাই করি ইতে যে দিল লাইতে লাইতে পয়সা লইতে থাকে দোকানদার যে মানুষ ইতে সদর মানুষ ইতে নীতি নেতা গিয়ে গই ইতে এত বড় না ইনসাফ মানুষ যে ইতে খনবেস্ত আশা করে দেয় মানুষ জুলুমাই করিয়ে রে মানুষ জুলুম করিয়ে রে খনবেস্ত যাইব দেয়, হ্যাঁ আল্লাহ ইতের খনবেস্ত দিব দেয় ওই সমস্ত অনুরায়। তো এখন ইতের হতাশ ফায়দা নাই, সিএনজি হ অটো হ অমুক হ সমুক হ ব্যাগ কোনো তো ইনসাফ উড়ি গিয়ে গই নীতি নৈতিকতা উড়ি গিয়ে গই সর্বক্ষণ আর চিন্তা করে দিই কেন একজনের ঠেকাই এরা একজনের জুলুমাই করে পয়সা কামাই একজনের ঠেকায় জুলুমাই করি স্বৈরাচার আসিনের আদর্শরে আর বাস্তবায়ন করছুম এই এদিন এই চিন্তাতে আছি আর সর্বক্ষণই পরিশেষে বাজে দোয়া করি আর দেশ সোনার আল্লাহ সোনার বাংলাদেশের আসা সোনার বাংলাদেশ করক মানুষরে অন্তরত্তন আল্লাহ রহম রহম তৈরি করে দক। আর ওনারা উদ্দেশ্য করে হই দি এই ভিডিও আবার রিকোয়েস্ট করি ওনারা শেয়ার করি মানুষ আছে পৌঁছাইবার সুযোগ করি দেন, যাতে আজ্ঞা আল্লাহর বন্ধ হইলি আল্লাহর বন্ধ আর এই হতা দ্বারা মানুষ কিয়ক একটু আল্লাহর ফটো যাইবার চেষ্টা করক, ওনারা খেদমত যাতে ইয়েন যারা থাকে। পরিশেষে ব্যাক ভালো থাকুন, আল্লাহ এই সমস্ত জুলমাত আল্লাহ হেফাজত করি নিজে হেফাজত থাকি দেশের আল্লাহ হেফাজত করক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।